12 ভোল্ট লাইট এবং 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই নিয়ে আসছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে 12 ভোল্টের লাইট কিভাবে কানেক্ট করবেন 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই থেকে, এবং এই লাইটের গুণগত মান কিরকম, আবার 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই কয়টা লাইট আপনি ব্যবহার করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে আসছি। তো পাওয়ার সাপ্লাই হলো আপনার 12 ভোল্ট 33 এম্পিয়ার, 12 ভোল্ট 33 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই, 12 volt 33 ampere. আর সাধারণত যে লাইটটা আমরা ব্যবহার করি এটা এটা লাল, এটা সাদা, লাল, সবই ওয়াট 1.5 ওয়াট এক একটা লাইট। তো এক একটা লাইটে যদি 1.5 ওয়াট হয় তিনটা মডিউলে, আপনার তিনটা মডিউলে 1.5 ওয়াট। তো এখানে আছে 33 এম্পিয়ারে, হ্যাঁ, 12 ভোল্টের 400 ওয়াট। যে আমি দেখাই, এখানে লেখা আছে 400 ওয়াট, হ্যাঁ, 12 ভোল্ট, 400 ওয়াট 12 ভোল্ট। তো এখানে এটা আছে আপনার 1.5, তিনটা লাইটে একটা মডিউল। তো এটা সাধারণত কয়টা দিতে পারবেন এটা আপনারা ক্যালকুলেটর দিয়ে হিসাব করবেন, হিসাব করে যা হয়। তবে আপনার 300, মোটামুটি 380 বা 350 এরকম। হ্যাঁ, আমি হিসাব করতেছি। তো এখানে 400 ভাগ 1.5, 1.5, মোটামুটি আপনি হ্যাঁ 260টা মডিউল ইউজ করতে পারবেন। 260টা মডিউল ইউজ করতে পারবেন।
তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আবার এটা কানেক্টের ব্যাপার আছে, আমরা পরবর্তী ভিডিওতে এই কানেক্টরের ব্যাপারে যে এই পাওয়ার সাপ্লাইটা কিভাবে আপনি লাইটগুলা কানেক্ট করবেন এই বিষয় নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।